সুপ্রিয় দর্শক মাত্র সাত দিন হয়েছে নতুন বিয়া হইছে এই বউ তার হাজবেন্ড এর মধ্যে তিন দিন জারু দিয়া পিটাইছে কি তার কারণ এটা আমরা শুনবো তাদের মুখ থেকে আচ্ছা ভাই কথা তো সত্য আপনার বউ আপনাকে তিন দিন জারু দিয়া পিটাইছে কথা তো সত্য এর জন্য ওই যে মুরব্বির আসছে মেম্বার সাহেব আসছে বিচার করার জন্য কথাটা তো সত্য ভাই আমি হারারে ডাকায় আনাইছি ভাই মানে আপনি ডাকায় আনাইছেন নতুন বউ এর অত্যাচার আপনি আর সহ্য করতে পারছেন না আপনার হাজবেন্ডে মারছেন কথা তো সত্য নাকি আপনার উপর যে অভিযোগটা আনছে এটা তো সত্য সম্পূর্ণ আপনি তিন দিনে জারু দিয়ে পিটাইছেন মেম্বার আপনি খবর পাই আসছেন যে তার খালি তার বউ মারে

আমার ফুচকা খাওয়া লাগে আমি প্রতিদিন ফুচকা খাই আমার যদি ভাত খাবো আমার কোনো কিছু চাই না কিন্তু আমার ফুচকা লাগবে আমার ছোট থেকে অভ্যাস আমার দুই বেলা ভাত না খেয়ে আমি থাকতে পারবো কিন্তু আমার ফুচকা লাগবে আমার প্রতিদিন ফুচকা খাওয়া লাগে তাইলে এই যে কই আমার ফুচকা আইনা দিতে ফুচকা আইনা দেই না তাইলে তাই মারম না তুমি কানে মারম ও মানে ফুচকা আইনা দেন না দেইきゃ মানে ফুচকা আপনি আইনা দেনা দেইきゃ আপনি মারছেন জি

ফুসকা পাগল বউ থেকে দৌড়ে থাকবেন যে মেয়ে ফুসকা বেশি পছন্দ করে এই মেয়ে থেকে সবাই দৌড়ে থাকবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আল্লাহ এক কাম করো তোমার বউ দেওয়া যাই ফুচকা খাওয়াই